বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রু অ্যালোমিটার, ফিড মিলের স্ক্রু অ্যালোমিটার আমরা তৈরি করেছি। মেশিনটা চলে যাবে আমাদের রাজশাহীতে, রাজশাহীতে চলে যাবে স্ক্রু অ্যালোমিটার ফিড মিলের। ফিড মিক্সার হওয়ার পরে অটোমেটিক চলে যাবে মেশিনে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা পাঁচ ইঞ্চি স্টিল পাইপে স্ক্রু অ্যালোমিটার সম্পূর্ণ নতুন অবস্থায় দেখতে পাচ্ছেন। ফিড মিলে বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে আমরা কাজ করে থাকি। ফিড মিলের স্ক্রু, বাটি অ্যালোমিটার, সরিষা মিলের স্ক্রু অ্যালোমিটার, বিভিন্ন মেশিন সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন, বুঝতে পারবেন ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের আইটেম আমার কাছ থেকে আপনারা পাবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো মেশিন সম্পর্কে ধারণা নিতে পারবেন, বুঝতে পারবেন। সবাইকে এস এম মানহা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।